জানিয়ে দিব এই মুহূর্তে পাওয়া গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদ। শুরুতেই থাকছে বরফের নিচে মার্কিন সামরিক ঘাঁটি। এবারে থাকছে সশস্ত্র বাহিনীকে রণপ্রস্তুতি ও রণশক্তি বাড়াতে বললেন ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা। এদিকে ফেসবুকে ডোনাল্ড ট্রাম্পকে বারবার হত্যার হুমকি, একজন গ্রেপ্তার। জানিয়ে দিব প্রেসিডেন্ট লাইয়ের বিদেশ সফরের সময় তাইওয়ানে চীনের সামরিক মহড়ার প্রস্তুতি। সর্বশেষ জানিয়ে দিব গুপ্তচর বৃত্তির অভিযোগে ব্রিটিশ কূটনীতিককে বহিষ্কার করল রাশিয়া। শুনছিলেন হাতে পাওয়া গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদের শিরোনাম। এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। বরফের নিচে মার্কিন সামরিক ঘাঁটি। নাসার বিজ্ঞানীরা চলতি বছরের এপ্রিলে গ্রিনল্যান্ডের বরফের নিচে এক বিস্ময়কর গোপন সামরিক ঘাঁটির সন্ধান পেয়েছেন। ক্যাম্প সেঞ্চুরি নামক ওই ঘাঁটির বরফের একশো ফুট গভীরে চাপা পড়ে গেছে। উনিশশো উনষাট সালের যুক্তরাষ্ট্রের সেনাবাহিনী এটি প্রতিষ্ঠা করে। প্রজেক্ট আইস ওয়ার্ম নামের এক গোপন পরিকল্পনা বাস্তবায়নে এ ঘাঁটি গড়ে তোলা হয়েছিল। সাবেক সোভিয়েত ইউনিয়নের সঙ্গে শীতল যুদ্ধ চলাকালে এ ঘাঁটিতে বরফের নিচে প্রস্তুত রাখা হয়েছিল পরমাণু অস্ত্রবাহী ক্ষেপণাস্ত্র। একানব্বইটি সুড়ঙ্গ নিয়ে নয় হাজার আটশো ফুট এলাকায় বিস্তৃত ছিল ক্যাম্প সেঞ্চুরি। এটি ছিল এক অসাধারণ সামরিক ঘাঁটি। এ ঘাঁটির পরিবেশ ছিল একেবারেই ভিন্ন। সেখানে তাপমাত্রা সাতান্ন ডিগ্রি সেলসিয়াসের নিচে নেমে যেত। কখনো কখনো বাতাসের গতিবেগ ছিল ঘন্টায় একশো তিরানব্বই কিলোমিটার। ঘাঁটিতে দুইশো মার্কিন সেনা থাকতেন। উনিশশো সাতষট্টি সালে বন্ধ হয়ে যাওয়া এই ঘাঁটিটি বরফের কারণে দীর্ঘস্থায়ী হয়নি। এ সময় সাতচল্লিশ হাজার গ্যালন পরমাণু বর্জ্য জমা হয়, যা এখনও বরফের নিচে রয়েছে। এ কারণে গ্রিনল্যান্ডের এ বরফ গলে গেলে তা পরিবেশের জন্য ক্ষতির কারণ হতে পারে। নাসার উন্নত রাডার প্রযুক্তি ইউএভিএসআর ব্যবহার করে ক্যাম্প সেঞ্চুরির বিস্তারিত ছবি তোলা হয়। এ প্রযুক্তি বরফের নিচের গঠন ও বস্তুর পরিষ্কার নিশানা তৈরি করতে সক্ষম। ক্যাম্প সেঞ্চুরি তার গোপন প্রকল্পের কারণে শীতল যুদ্ধের ইতিহাসের একটি অন্ধকার অধ্যায় হয়ে রয়ে। সশস্ত্র বাহিনীকে রণপ্রস্তুতি ও রণশক্তি বাড়াতে বললেন ইরানের সর্বোচ্চ নেতা। ইসলামী প্রজাতন্ত্র ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ হিল উজমা খামেনি বলেছেন, সশস্ত্র বাহিনীর সবচেয়ে গুরুত্বপূর্ণ দায়িত্ব হল রণপ্রস্তুতি ও রণশক্তি বৃদ্ধি করা। ইরানের নৌবাহিনীর বেশ কয়েকজন কমান্ডার ও কর্মকর্তা আজ সর্বোচ্চ নেতার সঙ্গে দেখা করতে গেলে তিনি আহ্বান জানান। উনিশশো আশি সালের আঠাশ নভেম্বর ইরাকের বাথিস্ট শত্রুদের বিরুদ্ধে ইরানের পেইকান ফ্রিগেটের বীরত্বপূর্ণ সাফল্যের বার্ষিকী উপলক্ষে আজ এ বৈঠক অনুষ্ঠিত হয়েছে। ফার্সি ক্যালেন্ডার অনুযায়ী ইরানে এই দিবসকে নৌবাহিনী দিবস হিসাবে পালন করা হয়।
ইরানের সর্বোচ্চ নেতা আজকের এই বৈঠকে বর্তমান বিশ্বে নৌবাহিনীকে অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং প্রভাবশালী বাহিনী হিসাবে অভিহিত করেন এবং অভিযান পরিচালনা, গোয়েন্দা তৎপরতা, সহায়তা প্রদান, নির্মাণ কাজ ও উদ্বোধনী তৎপরতায় নৌবাহিনীর ভূমিকার প্রশংসা করেন। তিনি বলেন, সশস্ত্র বাহিনী বিশেষ করে নৌবাহিনীর সকল কর্মকাণ্ড ও পরিকল্পনায় এই বাহিনীর প্রস্তুতি ও রণশক্তি বৃদ্ধির বিষয়টিকে গুরুত্ব দিতে হবে। আয়াতুল্লাহ খামেনি বলেন, শত্রুদেরকে আক্রমণ থেকে বিরত রাখতে যুদ্ধের সক্ষমতা বৃদ্ধি অত্যন্ত গুরুত্বপূর্ণ। তিনি জোর দিয়ে বলেন, সশস্ত্র বাহিনীর প্রাথমিক দায়িত্ব হল শত্রুদের আক্রমণ প্রতিহত করা। তিনি ইরানের সমৃদ্ধ রণশক্তি ও সামর্থ্যের বিষয়টি তুলে ধরার উপর গুরুত্বারোপ করেন। এর ফলে শত্রুরা বাস্তবিক অর্থেই এটা উপলব্ধি করবে যে সংঘাতে জড়ালে তাদেরকে ভয়াবহ পরিণতির সম্মুখীন হতে হবে। ফেসবুকে ডোনাল্ড ট্রাম্পকে বারবার হত্যার হুমকি, একজন গ্রেপ্তার। যুক্তরাষ্ট্রের নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে হত্যার হুমকি দেওয়ার অভিযোগে অ্যারিজোনার এক ব্যক্তিকে গ্রেপ্তার করা হয়েছে। ম্যানুয়েল তামায়ো ট্রেস নামের ওই ব্যক্তি ডোনাল্ড ট্রাম্প ও তার পরিবারকে বেশ কয়েকবার হুমকি দিয়েছেন। আদালতের নথিতে যদিও ডোনাল্ড ট্রাম্পের নাম সরাসরি উল্লেখ করা হয়নি, কেবল তাকে ব্যক্তি ওয়ান হিসাবে উল্লেখ করা হয়েছে। বলা হয়েছে তিনি পাবলিক ফিগার, সাবেক ও বর্তমান প্রেসিডেন্ট। আদালতের নথি অনুসারে আমোয়া টোরস নামের ওই ব্যক্তি সম্প্রতি ফেসবুকে পোস্ট করা এক ভিডিওতে বলেন, ব্যক্তি এক, আপনি মারা যাচ্ছেন। ব্যক্তি এক, আপনার ছেলে মারা যাবে। আপনার পুরো পরিবার মারা যাবে। আপনার ভবিষ্যতে এটি একমাত্র বাস্তবতা। চলতি মাসের শুরুর দিকে পোস্ট করা আরেকটি ভিডিওতে আমো স্ট্রোস ডোনাল্ড ট্রাম্পকে গুলি করার হুমকি দেন। সে সময় তিনি একটি সাদা এআর পনেরো ধাঁচের রাইফেল দেখান, যার মধ্যে তিরিশ রাউন্ড ম্যাগাজিন ঢোকানো ছিল। প্রেসিডেন্ট লাইয়ের বিদেশ সফরের সময় তাইওয়ানে চীনের সামরিক মহড়ার প্রস্তুতি। প্রশান্ত মহাসাগরীয় দেশগুলো সফরে যাওয়ার কথা তাইওয়ানের প্রেসিডেন্ট লাই চিংতের। পাশাপাশি যুক্তরাষ্ট্রের একটি ট্রানজিটের শিডিউলও আছে। এ সময় কয়েকদিনের মধ্যে তাইওয়ানের খুব কাছে সামরিক মহড়া চালাতে পারে চীন। তাইওয়ানের আঞ্চলিক নিরাপত্তা বিষয়ক কর্মকর্তাদের উদ্ধৃত করে এ খবর দিয়েছে বার্তা সংস্থা রয়টার্স। এতে বলা হয়েছে, তিরিশে নভেম্বরে তাইওয়ানের তিনটি গুরুত্বপূর্ণ কূটনীতিক মিত্রদের সফর শুরু করার কথা প্রেসিডেন্ট লাইয়ের। এ সময় তার হাওয়াইয়ে এবং যুক্তরাষ্ট্রের স্পর্শকাতর ভূখণ্ড গুয়ামে যাত্রাবিরতির পরিকল্পনা আছে বলে সূত্রগুলো জানিয়েছে। যুক্তরাষ্ট্রে পাঁচই নভেম্বরের অল্প পরে এই সফর ভাবিয়ে তুলছে বেইজিংকে। গণতান্ত্রিক ও স্বশাসিত তাইওয়ানকে নিজেদের ভূখণ্ড বলে দাবি করে চীন। ওয়াশিংটনের সঙ্গে চীনের সম্পর্কের সবচেয়ে গুরুত্বপূর্ণ ইস্যু এটি। এক্ষেত্রে প্রেসিডেন্ট লাইয়ের দাবি, তাইওয়ান একটি স্বাধীন সার্বভৌম দেশ। এ কারণে তাকে খুব বেশি অপছন্দ করে চীন। তারা তাকে বিচ্ছিন্নতাবাদী হিসেবে আখ্যায়িত করে। ওই সফরে যুক্তরাষ্ট্রের ভূখণ্ডে যাত্রাবিরতির বিস্তারিত এখনও বর্ণনা করেনি লাইয়ের অফিস। এ সফর সম্পর্কে জানেন এমন সূত্রগুলো বলছেন, তিনি দেশ ছাড়ার পরপরই এ বিষয়ে বিশদ জানানো হতে পারে।
ওদিকে প্রেসিডেন্ট লাই চিং-তে সফরে বের হওয়ার সময়কালে অথবা সামান্য পরে তাইওয়ানের চারপাশে সামরিক মহড়া চালাতে পারে বেইজিং। গুপ্তচর বৃত্তির অভিযোগে ব্রিটিশ কূটনীতিককে বহিষ্কার করল রাশিয়া। গুপ্তচর বৃত্তির অভিযোগে মস্কো দূতাবাসে কর্মরত এক ব্রিটিশ কূটনীতিককে বহিষ্কার করেছে রাশিয়া। স্থানীয় সময় মঙ্গলবার তাকে বহিষ্কার করা হয়। যদিও ব্রিটেন রাশিয়ার এ অভিযোগকে ভিত্তিহীন বলে দাবি করেছে। রুশ পররাষ্ট্র মন্ত্রণালয় বলছে, গুপ্তচর বৃত্তির আবরণ হিসেবে ওই ব্রিটিশ কূটনীতিক ইচ্ছাকৃতভাবে রাশিয়ার প্রবেশের জন্য মিথ্যা তথ্য দিয়েছেন। এটি রাশিয়ার আইন লঙ্ঘন করেছে। মন্ত্রণালয় আরও বলছে, নিরাপত্তা কর্তৃপক্ষকে আমাদের দেশের ভূখণ্ডে তার গোয়েন্দা তৎপরতা ও নাশকতামূলক কাজের চিহ্ন শনাক্ত করছে। পরে মন্ত্রণালয় ও কূটনীতিকের স্বীকৃতি বাতিল করে এবং দুই সপ্তাহের মধ্যে রাশিয়া ছাড়ার নির্দেশ দেয়। ব্রিটিশ পররাষ্ট্র মন্ত্রণালয়ের এক মুখপাত্র বলেন, আমাদের কর্মীদের বিরুদ্ধে রাশিয়া বিদ্বেষপূর্ণ ও ভিত্তিহীন অভিযোগ এবারই প্রথম করেনি। আমরা যথাসময়ে এর জবাব দেব। গাজায় ফের সংঘর্ষে আরও এক ইসরায়েলি সেনা নিহত। অবরুদ্ধ গাজার উত্তরে জাবালিয়ায় সংঘর্ষে তামের ওসমান নামে আরও এক ইসরায়েলি সেনা নিহত হয়েছেন বলে জানিয়েছে দেশটির সেনাবাহিনী। বুধবার ইসরায়েলি সেনাবাহিনীর এক বিবৃতিতে জানানো হয়েছে, নিহত তামের ওসমান নাহাসান ব্যাটালিয়নের কফির ব্রিগেডের একজন সদস্য ছিলেন। আনাদুলো এজেন্সি এ তথ্য নিশ্চিত করেছে। এদিকে তামের ওসমানের মৃত্যু নিয়ে গাজায় গত বছরের সাত অক্টোবর থেকে শুরু হওয়া অভিযানে ইসরায়েলি বাহিনীর সঙ্গে হামাসের সংঘর্ষে নিহত সেনা সংখ্যা বেড়ে আটশো পাঁচ জনে দাঁড়িয়েছে। ইসরায়েলি বাহিনী গাজা উপত্যকায় তাদের গণহত্যামূলক আগ্রাসন চালিয়ে যাচ্ছে, যা গত বছরের সাত অক্টোবর হামাসের আক্রমণের পর শুরু হয়। সেই থেকে অব্যাহত ইসরায়েলি হামলায় গাজায় নিহতের সংখ্যা বেড়ে চৌচল্লিশ হাজার দুইশত পঞ্চাশ ছাড়িয়েছে, যাদের মধ্যে বেশিরভাগই নারী ও শিশু। এছাড়া আহত হয়েছেন এক লক্ষ চার হাজার আটশো জনেরও বেশি। তবে গাজার চিকিৎসকদের অনুমান নিহত ফিলিস্তিনের সংখ্যা এক লাখেরও বেশি। চিকিৎসা সাময়িক ল্যান্সেট বলছে এ সংখ্যা এক লাখ ছিয়াশি হাজার ও তারও বেশি। এই সংঘর্ষ ও হতাহতের পরিসংখ্যান ইসরায়েল এবং গাজার মধ্যকার মানবিক সংকটকে আরও গভীর করে তুলেছে।